নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সকলকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে বিশেষ একটা উপকরণ ব্যবহার করে সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভীষণ টেস্টি সজনে ফুলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানাতে কিন্তু খুব কম সময় লাগে আর বানানোটা ভীষণ সহজ। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। নিয়ে নিয়েছি বেশ কিছুটা সজনে ফুল। সজনে ফুল এখন সকলেই চেনেন এবং সজনে ফুল দিয়ে অনেকেই নানান রকম রেসিপি বানান। তবে যারা নতুন রান্না বান্না করছেন তাদের জন্য আমি একটু বলে দিই। দেখুন, যে সজনের ডাঁটা আমরা খাই সেই ডাঁটাটা হওয়ার আগে যে ফুলটা তৈরি হয় সেটাই এই সজনে ফুল, এবং এই সজনে ফুল দিয়ে একটা রেসিপি তৈরি করব। আর এই সজনে ফুল কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। কিছু সবজি আগে থেকে কেটে নিয়েছিলাম, সেগুলো একটু দেখিয়ে দিই। কিছুটা শিম নিয়ে নিয়েছি, শিমগুলো দেখুন বেশ ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা বিন, এই বিনটাকেও কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সমস্ত সবজি আমি ছোট করে কেটে নিয়েছি কারণ এটা চচ্চড়ি হবে, আর যেহেতু ছোট করে কেটে নেওয়া হয়েছে তাই এই রান্নাটা করতে কিন্তু খুব কম সময় লাগবে। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকেও ছোট করে কেটে নিয়েছি। সবজির পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, আর ইচ্ছে হলে এখানে আপনারা বেগুন ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি বেগুন দিচ্ছি না। কড়াইতে 3-4 চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিচ্ছি। এসব রান্না সর্ষের তেলেই ভালো হয়, তবে একান্ত যদি অসুবিধা থাকে সেক্ষেত্রে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। গরম তেলের মধ্যে 1/4 স্পুন পাঁচফোড়ন দিয়ে ফোড়নটাকে 8 থেকে 10 সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবার এর মধ্যে আমি কেটে রাখা সমস্ত সবজি একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। সবজি যদি আলাদা আলাদা করে ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণ অনেকটা বেশি লাগে, তাই সমস্ত সবজি একসঙ্গে এই রকমভাবে আমি একটু ভেজে নেব। যেহেতু এটা হেলদি একটা রেসিপি তাই যতটা সম্ভব কম তেলে রান্নাটা করব। ইচ্ছে হলে আপনারা কিন্তু তেলের পরিমাণ অবশ্যই বাড়িয়ে নিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি 3-4 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়েছি। এইরকমভাবে ঢেকে দেওয়ার ফলে সবজি কিন্তু এখনই বেশ সেদ্ধ হয়ে এসেছে।
20 থেকে 30 সেকেন্ড সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সজনে ফুল। সজনে ফুলটাকে কিন্তু ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম। এইবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যারা নতুন রান্না করছে তাদেরকে একটু বলে দিই যে সজনে ফুল যখন রান্নায় ব্যবহার করবেন ভালো করে ধুয়ে নেবেন, সম্ভব হলে জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবেন, তাহলে এর মধ্যে যে বালি, নোংরা, পোকামাকড় থাকে সেগুলো বেরিয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কড়াইটাকে আমি 5-7 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে 5-7 মিনিট রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনা খুলে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, তবে দিলে টেস্টটা ভালো হয়। মটরশুঁটি দিয়েও কড়াইটাকে ঢেকে আরও 5-7 মিনিট আমি রান্না করে নিয়েছি। কড়াইয়ের ঢাকনা দেখুন এইবার আমি খুলে দিয়েছি। এইবার আর ঢাকা দিয়ে রান্না করব না, তবে একটু চেক করে নিয়েছি। দেখুন আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে দুভাগ হয়ে যাচ্ছে। আর বাকি সবজিগুলো যেহেতু ছোট করে কাটা হয়েছে, সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ ঢাকা ছাড়া এটাকে রান্না করে নিতে হবে। তবে এর মধ্যে আমি এইবার ব্যবহার করব বিশেষ একটা উপকরণ, যেটার ফলে এই রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে দিলাম 2 চামচ পোস্ত দানা। পোস্ত বাটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি না, শুকনো পোস্ত দানাকে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এর ফলে এর টেস্ট একটা অন্য মাত্রা পায়। পোস্ত বেটে ব্যবহার করলে একরকম টেস্ট হয়, আর পোস্ত যদি এইরকম শুকনো অবস্থায় ব্যবহার করেন তার কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। মিডিয়াম ফ্লেমে এইবার রান্নাটা আমাদের করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রান্নাটা করবেন, তাহলে পোস্তটা যে দেওয়া হয়েছে সেই পোস্তটা সেদ্ধ হয়ে যাবে, আর পোস্তটা ভাজা ভাজা হয়ে সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট এই রান্নার মধ্যে আসবে। সজনে ফুল খাওয়াটা ভীষণ উপকারী, তাই প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন এই সজনে ফুলের রেসিপিটা বাড়িতে বানানোর চেষ্টা করবেন। খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষে উপকারী। আমার চ্যানেলে আমি কিছুদিন আগেই আর একটা সজনে ফুলের রেসিপি আপলোড করেছি, ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। যাই হোক, দেখুন 5 মিনিট আমি ঢাকা ছাড়া সজনে ফুলের চচ্চড়িটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এইবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন। অল অপশানটা যদি না ক্লিক করেন তাহলে আমি যেসব ভিডিও আপলোড করব সেগুলো আপনাদের কাছে পৌঁছবে না। তাই যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই অল অপশানটা ক্লিক করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।